কি বললেন? মায়ার মশারি খাটাইয়ে ঐশ্বর্যের বিছানা তৈরি করে টাকা পয়সার বালিশ মাথায় দিয়ে অমন করে ঘুমাস না। যখন পৃথিবীতে এসেছিস এটা তো ভাবতে হবে, থাকলে আমাদের হবে না, যাওয়া আসার খেলা। কি গো, এসেছি যখন চলে আমাদের যেতেই হবে। তবে আজকের যে হরিবাসরে এসেছি, প্রভু বলছেন কিছু বলিস আর না বলিস, তোরা যখন এসেছিস আমার সঙ্গে সঙ্গ দিয়ে বদন ভরে কৃষ্ণ বল। কৃষ্ণ নাম ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। লক্ষ্য করেন বাবা, এসেছি কেন? হরি নাম বলার জন্যে এসেছি। মাতৃগর্ভে যখন ছিলাম তখন ঊর্ধ্বপদে হেষ্টমুণ্ডে, মাতৃগর্ভে দশ মাস দশ দিন ছিলাম, কিন্তু শাস্ত্র বলছে না, পিতার গর্ভেও আমরা ছিলাম। পিতার গর্ভে কতদিন ছিলাম? পিতার গর্ভে আমরা ছিলাম পঁচিশ দিন, আর মাতৃগর্ভে ছিলাম নয় মাস। সাত মাসে প্রভুর সঙ্গে আমাদের দেখা হয়। সাত মাসে প্রভুর সঙ্গে দেখা হয় মাতৃগর্ভে। প্রভু বলে ভবে গিয়ে কি করবি? প্রভু তোমার নাম ছাড়া আর অন্য কিছু করব না, নাম ছাড়া আর অন্য কিছু বলবো না, ভবে গিয়ে শুধু তোমার নাম করব। আচ্ছা, মাতৃগর্ভে কোথায় গিয়ে ভগবান বসেছিলেন বলতে পারেন? কে গো মায়েরা? যখন প্রভু মাতৃগর্ভে আমাদের কাছে দেখা দিয়েছিলেন, কোথায় বসেছিলেন? আমি বলছি না, শাস্ত্র বলছে প্রথমে গিয়ে প্রভু ফুলের উপর বসেছিলেন। সে ফুলটা কোথায়? না মাতৃগর্ভে আমাদের যে চরণ দুটি ঊর্ধ্ব পদে থাকে, এইভাবে থাকে। আর চরণ দুটি কি হয়? পদ্মের মতো লাল, পায়ের তলা লাল হয়তো, সেই ফুলের উপর গিয়ে বসে। আর সেই ফুলটি এবং চরণটি এত পবিত্র হয়ে যায় যে আমরা পৃথিবীতে এসে আর কেউ তো মাথায় হাত দিয়ে আর প্রণাম করি না, করি?
যে যত জ্ঞানী মানুষ হোক, যত উচ্চ শিক্ষিত হোক, আর কিন্তু চরণে এই মাথায় হাত দিয়ে আর প্রণাম করি না। কোথায় হাত দিয়ে প্রণাম করি? না চরণে হাত দিয়ে প্রণাম করি। কেন প্রণাম করি? ওই চরণটিতে প্রভু বসেছিলেন, প্রভু এসেছিলেন বলেই চরণটি এত পবিত্র, এত সুন্দর, তাই তো আমরা সকলেই চরণে হাত দিয়ে প্রণাম করি। তাহলে নামের জন্য এসেছি, কিন্তু আন কথাতে আমরা মেতে আছি সারাদিন আলে ঢালে। শাস্ত্র বলছে সারাদিন আচাল বাচাল কুকথা বলতে পারো, আর মনের ভুলে একবার কৃষ্ণ বলিতে নারো। হাজার কথা বলতে পারো সংসারের জন্যে, এখানে ওখানে যেতে পারো, কত দূর থেকে একটা জিনিস তোমার জন্যে আনতে পারো, আর ভগবানের মন্দিরে যেতে পারো না, সে সময় তোমাদের নেই। চব্বিশ ঘন্টা এদিক ওদিক করছো, এক ঘন্টা ঠাকুর ঘরে দিতে পারো না। ধিক, তাই তো আজকের হিন্দু ধর্ম নিচের দিকে চলে যাচ্ছে। একবার জাগো, চব্বিশ ঘন্টার মধ্যে একবার ঠাকুর ঘরে যাও, গিয়ে তার নাম করো। সর্বপ্রথমে কি করতে হবে? ঠাকুর ঘরে গিয়ে নাম করলে হবে না, আগে ব্রহ্ম মুহূর্ত সময় স্নান করো। তুমি সকালবেলা হাঁটতে গেলে আর পরের বাগান থেকে দুটো ফুল তুলে এনে গোবিন্দ সেবার কাজে দিয়ে দিলে হবে না, আগে স্নান করে দেহটা পবিত্র করো। কেন? সারা রাতের কত জ্বালা, কত যন্ত্রণা, কত শোক ওই বিছানার মধ্যে আছে। সব কিছু মা গঙ্গার কাছে দিয়ে আগে পবিত্র হও, পবিত্র হয়েই তারপরে মন্দির মার্জন করো, মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করো। কেন? ওটাই তো আমার ভগবানের দেহ গো। মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করো, কোথায় কোন কানে কোন কোণে ময়লা জমে আছে পরিষ্কার করো, তারপরে ফুল তুলে এনে গোবিন্দ সেবায় দাও। দিয়ে একবার বদন ভরে কৃষ্ণ বলো। যখন পৃথিবী থেকে চলে যাবে তোমার সঙ্গে কেউ যাবে না, যাদের জন্যে তুমি দেহ বিকিয়ে দিলে, অজস্র খাটুনি খেটে গেলে, হাড় ভাঙা পরিশ্রম করে গেলে, একবার ভেবে দেখেছো তারা কি তোমার সঙ্গে যাবে? কেউ যাবে না। শুধু কে যাবে জানো? শুধু নামে যাবে।
সঙ্গে নামে যাবে।
হরিবল হরিবল।
আমারে প্রাণ যাবে।
সঙ্গে নামে যা নামে যাবে ও গো প্রাণ যা যাবে।
সঙ্গে নামে সঙ্গে নামে যা
হরিবল হরিবল
আমাদের এই প্রাণ যাবে, আমাদের সঙ্গের সাথী
হরিবল হরিবল।
কেউ হবে না গো। সঙ্গে নামে যা যাবে আমাদের প্রাণ যাবে।
আমাদের সঙ্গে সাথী
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আর কেউ হবে না, শুধু নাম যা নামে যাবে আরে নামি যাবে।
আমাদের সাথে
নিতাই গৌর হরিবল হরিবল।
এই সাধের মানব দেহ পড়ে রবে, সঙ্গে আমাদের নামে যা আমাদের প্রাণ যাবে, আমাদের নামে হতে নামি কৃপা হবে, সঙ্গে নামে যা
পান যাবে আমাদের সঙ্গে সাথী কেউ রবে না, সঙ্গে নাম নামে যাবে আমার এই পান যাবে।
নামে হতে নামে আমাদের কৃপা হবে, সঙ্গে নামে যা আরে প্রাণ যাবে।
নাম ছাড়া আর আমাদের অন্য কোনো উপায় নাই। কি গো, এ নাম ছিল, আছে এবং থাকবে। এই নাম হলো আমাদের ভবপারের সম্বল। এ নাম ছিল, আছে এবং থাকবে। আজকের জীবেরও নিস্তারও লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি।
কিন্তু নাম গাইতে গেলে আগে আশ্রয় করতে হবে, তাই না মা? আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সবে মরে অকারণে।
রাধে রাধে।
আশ্রয়হীন হয়ে যদি আমরা লক্ষ লক্ষ নাম করি, লক্ষ্য করেন এই নাম কিন্তু কৃষ্ণ নাম রাস্তাঘাটে লেখা থাকে, থাকে না মা? মন্দিরেও লেখা থাকে, দেয়ালে লেখা থাকে, তখন কিন্তু নামের গুণাগুণ হয় না, হয়? কিন্তু সেই নাম গুরুদেব যখন তোমার কর্ণমূলে গোপন ভাবে দান করবে, তখন সেই নাম তুমি যদি গাইতে পারো, সেই অজপা জপ যদি করতে পারো, তাহলে কিন্তু নামের ক্রিয়া হবে। তা না হলে নামের ক্রিয়া হবে না। আশ্রয় করে নাম বলতে হবে, আশ্রয়ের গুণ আছে। সাধুর সঙ্গ করো, তবে অসাধুর সঙ্গ করো না। সব সাধু তো সাধু নয়, সব সাধু সাধু সাধুর বেশে কতজন ঘুরে বেড়ায়। সঠিক সাধুর চরণ ধরো, আর সাধুর চরণ ধরলে, সৎসঙ্গ করলে তোমরা ভবতরী পার হয়ে যেতে পারো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।